আবির ভাই, আবির ভাই বাড়িতে আছেন নাকি?
কি ব্যাপার, তুমি এত রাইতে?
ওই যে ওই যে আমাকে শয়তান চেয়ারম্যান, ওনার বড় ভাই এমপি ছিল না, ওই এমপি তো গ্রামে আইছে।
শেষ পর্যন্ত কি তাহলে এবার চেয়ারম্যানের লোকজন মিলে আবারও ক্ষতি করার চেষ্টা করবে আবিরের? তাহলে এবার কি ঘটবে চাষার ছেলে চেয়ারম্যান নাটকের তিন নম্বর পর্বে, এবং তিন নম্বর পর্ব কবে আসবে আপনি কি করলে সবার আগে দেখে নিতে পারবেন, এসব কিছুই বিস্তারিত জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। শালিক স্টুডিও চ্যানেলের জনপ্রিয় একটি নাটক চাষার ছেলে চেয়ারম্যান। তো দেখতে দেখতে এই নাটকের কিন্তু দুইটি পর্ব আপলোড করা হয়ে গিয়েছে, তো যারা দেখেননি তারা দ্রুত দেখে নেবেন। তো এই নাটকের তিন নম্বর পর্বের জন্য আপনারা অধীর আগ্রহে বসে আছেন। তো আজকের এই ভিডিওর লাস্ট মুহূর্তে আপনারা তিন নম্বর পর্ব কবে আসবে সেটা জানতে পারবেন। তো আপনারা দেখতে পারবেন চেয়ারম্যান সে হেরে গিয়ে এবার তার ভাই এমপিকে এবার ডাক দিবে তার বাসায়, এবং সে এসে এবার সাইজ করবে আবিরকে। অন্যদিকে এবার কথা ছিল যে চেয়ারম্যানের মেয়ে সে যদি হেরে যায় তাহলে জুতার মালা কিন্তু তাকে পরিয়ে দেওয়া হবে, আর সেই কথা রাখার জন্য এবার আবির সে কিন্তু জুতার মালা পরিয়ে দেবে এবার চেয়ারম্যানের মেয়েকে, আর সেখানে কিন্তু অনেক অপমানিত হয়ে যাবে এবার সে। আর এটার প্রতিশোধ নেওয়ার জন্য এবার উঠে পড়ে লাগবে এবার আবিরের সাথে। তো আমরা দেখতে পারবো যে আবিরের বন্ধু সে কিন্তু আবিরকে রাতের বেলায় ডাকতে যাবে যে চেয়ারম্যান ডেকে পাঠালো তোমাকে, আর তার বড় ভাই এমপি সে সে বাসায় এসেছে, এবার তা আমার মনে হয় যে তোমাকে ঠিক করে ফেলবে তারা এবং তোমার কোনো বড় ধরনের ক্ষতি করার চেষ্টা করবে তারা। তো আবির কি তাদের সাথে পেরে উঠবে নাকি চেয়ারম্যানের লোকজন মিলে অনেক বড় ক্ষতি করে ফেলবে এবার আবিরের, তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চাষার ছেলে চেয়ারম্যান এই নাটকের তিন নম্বর পর্বটা আপনারা দেখতে পারবেন আগামী জানুয়ারি মাসের উনিশ তারিখ দুপুরের দিকে আপনারা দেখতে পারবেন শালিক স্টুডিও ইউটিউব চ্যানেলের মধ্যে। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।